হ্যালো বন্ধুরা গত এক দশক ধরে চীনের আর্থিক বিকাশ আমেরিকা থেকেও সাতগুণ বেশি হয়েছে কিন্তু এমন কেন হয়েছে আপনি কি কখনো ভেবে দেখেছেন চীনের জিনিসপত্র সাধারণত সস্তায় পাওয়া যায় কিন্তু তা দীর্ঘস্থায়ী হয় না এটা আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে খুব কম মানুষই জানি যে চীন পুরো পৃথিবীর মধ্যে নকল জিনিস বানানো আর সেগুলো বিক্রির দিক থেকে সর্বপ্রথমে রয়েছে তো রহস্য রেদানের আজকের এপিসোডে আমরা চীন সম্পর্কে এমন কিছু দেখতে যাচ্ছি যা আপনি কখনো ভাবতেও পারবেন না তো স্বাগতম আপনাকে রহস্য রেদান আরও একটি নতুন এপিসোডে আমাদের মধ্যে অনেকে চীনের তৈরি জিনিসপত্র কিনে থাকি কিন্তু আমরা আসলে কি ব্যবহার করছি তা সম্পর্কে আপনি কল্পনাও করতে পারবেন না চায়নার যেসব খেলনা আমরা আমাদের বাচ্চাদেরকে কিনে দিই তা ইউসড কন্দম থেকেও তৈরিকৃত হতে পারে চীন সেসব জিনিস ব্যবহার করে যা ফেলে দেওয়া হয় চীন আপনার বাজেটের মধ্যে থেকে যে কোনো ইলেকট্রিক পণ্য তৈরি করে দিতে পারে যা আপনার হাতে পৌঁছানো পর্যন্ত ভালো থাকবে চীনের নকল নকল মাছ মাংস এমনকি ডিম পর্যন্ত তৈরি করা হয়ে থাকে চীন সম্পর্কে লোকমুখে একটা কথা প্রচলিত আছে যে এখানে টেবিল আর চেয়ার বাদে চার পাওয়ালা সব বস্তুই খেয়ে ফেলা হয় এখানে ভার্জিন ছেলেদের প্রস্রাবে ডিম সেদ্ধ করে খাওয়া হয় আর এই রীতি চীনে হাজার হাজার বছর ধরে পালন হয়ে আসছে আর এর জন্য লোকাল স্কুলগুলো থেকে ইউরিন সংগ্রহ করা হয়ে থাকে তারা মনে করে এই ডিম খেলে কোমর পা ও জয়েন্টের ব্যথা কমে যায় এবং শরীর সারা দিন এনার্জেটিক ভাব অনুভব করে এছাড়াও এখানে তেলাপোকা ইঁদুর কুকুর এমনকি কুমিরও খেয়ে ফেলা হয় চীনের গোয়াংজে প্রদেশে ইউলিন শহরে প্রতি বছর জুন মাসে ডগমিট ফেস্টিভ্যালের আয়োজন করা হয় এবং আনুমানিক দশ থেকে বিশ মিলিয়ন কুকুর প্রতি বছর এই কারণে হত্যা করা হয় চীনে প্রতি বছর প্রায় চার লাখ বিড়াল খেয়ে ফেলা হয় সব ধরনের উদ্ভট আর বিদঘুটে খাবারের জন্য চীন পৃথিবীর মধ্যে বিখ্যাত এখানে ভেড়ার পুরুষাঙ্গকে কাঠের সাথে পেঁচিয়ে আগুনে ঝলসে খাওয়া হয় চীনের রাজধানী বেইজিংয়ে মরগের অন্ডকোষ দ্বারা রান্না করা নুডলস পাওয়া যায় চীনের প্রভাবশালী মানুষেরা নিজের বদলে অন্য কাউকে জেলে পাঠাতে পারে চীনের সর্ববৃহৎ পতিতালয় সাংহাইতে অবস্থিত ইন্টারনেটে ছড়িয়ে থাকা পর্ন ভিডিওর সাতাশ শতাংশ চীনে তৈরি হয় চীনে প্রতিদিন এত পরিমাণ আত্মহত্যা হয় যে সেখানকার নদী থেকে ডেড বডি উদ্ধারের জন্য চাকরি রয়েছে চীনে ফেসবুক আর টুইটারের উপর দুই সাল থেকে ব্যান লেগে আছে দুই সালে চীনের সাংহাই সিটিতে একশো কিলোমিটারের জ্যাম লেগেছিল এবং এটি বারো দিন পর্যন্ত স্থায়ী ছিল চীনে প্রতি তিরিশ সেকেন্ডে একটি প্রতিবন্ধী বাচ্চার জন্ম হয় আর এর কারণ হলো সেখানকার পলিউশন বেইজিংয়ে একদিন নিঃশ্বাস গ্রহণ করা মানে আপনি একুশটি সিগারেট খেয়ে ফেলেছেন এমনকি আপনি ইন্টারনেটে থাকা চীনের অধিকাংশ ছবিগুলোতে মাস্ক পরা মানুষ দেখতে পাবেন আমরা সবাই জানি চীনের গ্রেট ওয়াল অফ চায়না স্পেস থেকে দেখা যায় কিন্তু গ্রেট ওয়াল অফ চায়না ছাড়াও আরও একটি জিনিস স্পেস থেকে দেখা যায় আর সেটি হল চীনের পলিউশন চীনের নব্বই শতাংশ নদীর পানি বিষাক্ত দুই সালের মধ্যে চীনের নিউ ইয়র্কের মতো দশটিরও বেশি শহর গড়ে উঠবে এবং আপনি এটি জেনে আরও অবাক হবেন যে সেক্সটয় বিক্রিতে চীন এক নম্বরই রয়েছে আমেরিকাতে এত পরিমাণ জনসংখ্যা নেই যে পরিমাণ সেলফোন চীনে রয়েছে সেখানে গৃহপালিত পশুদের পেইন্ট করে বাঘ পান্ডা জেব্রা বানানোর ট্রেন্ড রয়েছে চীনের হংকং পলিটেকনিক ইউনিভার্সিটি ব্রার উপরেও ডিগ্রি প্রদান করে থাকে চীনের থেকে বড় লঞ্চেরি ম্যানুফ্যাকচারিং টপ ফর্মের ফ্যাক্টরিগুলো ব্রার জন্য ল্যাবও রয়েছে সব কোম্পানি প্রতি বছর ভিক্টোরিয়া সিক্রেটস প্লেট্যাক্স এবং মেডিল ফর্মসের মতো ব্র্যান্ডের ইনার বানিয়ে থাকে নকল জিনিস বানানোর দিক থেকে চীন এতটাই অগ্রসর হয়েছে যে এখানে চাল পর্যন্ত নকলভাবে তৈরি করা হয় চীনের তৈরি এই নকল চালকে প্লাস্টিক রাইসও বলা হয়ে থাকে আর এই চাল সিনথেটিক রিজিন এবং বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ মিশিয়ে তৈরি করা হয় এই চাল রান্না করলে ভাতের মতোই দেখতে হয় আর এই চাল খেয়ে অলরেডি অনেক মানুষ অসুস্থ হয়ে পড়েছে কিন্তু তারপরও এই চাল চিনে খোলাখুলিভাবে বিক্রি করা হচ্ছে চীনে মধু নকলভাবে তৈরি করে বিক্রি করা হয় আর এই এক লিটার নকল মধু মাত্র একশো টাকার মধ্যেই তৈরি করা সম্ভব আর তারপর একে আটশো থেকে এক হাজার টাকায় প্রতি লিটারে বিক্রি করা হয় তো এতক্ষণ আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে চীনের জিনিসপত্র কেন এত সস্তা হয় এবং কেন দীর্ঘস্থায়ী হয় না এত কিছুর পরেও যদি আপনি চীনের জিনিসপত্র কিনে ব্যবহার করে থাকেন তবে আপনি টাকা খরচ করে মৃত্যুকে কিনে আনছেন বন্ধুরা চীন সম্পর্কে আরও এত এত অদ্ভুত তথ্য রয়েছে যা একবারে বলে শেষ করা সম্ভব নয় ভিডিওটিতে দশ হাজার লাইক হয়ে গেলে ভিডিওর সেকেন্ড পার্ট আপলোড করা হবে তো বন্ধুরা আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই ছিল দেখা হচ্ছে রহস্য রেদানের পরবর্তী এপিসোডে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ